কুরআনে বর্ণিত ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, তো এটা হচ্ছে তীন ফল। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ওমান থেকে বলছি আমি Nurunnabi Jamshed. চলিতে চলিতে পথে আর কি দেখাচ্ছি আপনাদেরকে তীন ফল। ওয়ালাইকুম সালাম। কুরআনে বর্ণিত ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, তো এটা হচ্ছে তীন ফল, সেই তীন ফল, ঠিক আছে? এদিকে আসুন, একটু এদিকে কাছে আসো। এটা হচ্ছে নার্সারি, বিশাল নার্সারি, একটু ঘুরে ঘুরে দেখাও, ঘুরে দেখাও। নার্সারির মধ্যে এটা বিক্রি করতেছে। তো এখানে অলরেডি এটা কিন্তু কলম করা না দিল, এটা কলম করা। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তো পাঁচটা রয়েছে তীন ফল। তীন ফলের উপকারিতা কি সেটা তো সবাই জানে না, আমার ব্যাখ্যা করার দরকার নাই। এখানে অনেকগুলো গাছ, একটা গাছ কয় টাকা করে বিক্রি করো?
2 টাকা।
2 রিয়াল, একটা 2 রিয়াল বাংলার 650 টাকা।
হুম।
তো আমি একটু চিড়ে দেখি,
এটা তৈরি হয় না তো, নিচের তো চলো, নিচের দে।
তারপর একটু দেখাই না, বিসমিল্লাহ। নিচেরটা যা তো এটা কাস্টমার দেখতে পারে। হ্যাঁ, মজা আছে। ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।